অনেক পুরুষেরা প্রশ্ন করে থাকেন, যৌন মিলনের সময় তার পার্টনার বা স্ত্রী উহা শব্দ কেন করে থাকে? ধন্যবাদ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার টপিকস, যৌন মিলনের সময় মেয়েরা কেন উহ আ শব্দ করে। এখন যৌন বিষয়ে নারী পুরুষ উভয়ে অত্যন্ত সচেতন। তো এই সচেতন করার জন্য আমরা আমাদের এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আমরা আমাদের এই প্রচারণা সার্থক। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা শুধু আপনাদেরকে যৌন জীবনে সুখী করার জন্য এই টিপসগুলো দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু যৌন বিষয়ে টিপস দিয়ে থাকি, সমস্যা শুনি এবং সমস্যা জেনে সমস্যা সমাধানের করারও চেষ্টা করি, সেভাবে টিপসগুলো দেই বা অ্যাডভাইস দিয়ে থাকি। তো এই জন্য আমাকে সবাই যৌন বিষয়ে প্রশ্ন করে থাকে, বিভিন্ন প্রশ্ন করে থাকে। এখনো সে ধরনের একটা প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ কয়েকদিন এই প্রশ্নটাই বেশি আসছে। তো আমি সেই প্রশ্নের উত্তর করব এবং সবাইকে জানানোর জন্য চেষ্টা করছি। তো এই বিষয়টি যদি কারোর ভালো না লাগে, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না এবং ভালো না লাগলে চ্যানেল থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন। যৌন মিলন করার সময় মেয়েরা উহ আ শব্দ করে থাকে। এটা কষ্টের কারণে হতে পারে, সুখের কারণে হতে পারে। কষ্ট এবং সুখ দুটারই বহিঃপ্রকাশ। তো আমি এখন সাধারণত যে কারণে এই উহ আ শব্দ হয় সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে এর নেগেটিভ দিকটা আমি আলোচনা করব। নেগেটিভ দিকের প্রথমটা হলো যে যখন মেয়েদের প্রথম বিয়ে হয়, অর্থাৎ প্রথম বাসর ঘর হয়, সেই বাসর রাতে মেয়েরা সাধারণত আতঙ্কিত অবস্থায় থাকে এবং তাদের সতীচ্ছেদ পর্দাটা তখন খুবই সংকুচিত থাকে। আর সতীচ্ছেদ পর্দাটা যে ওখানে আটা থাকবে, অর্থাৎ যোনির মুখ যে বন্ধ থাকবে সেটা না, এটা খোলা অবস্থায় থাকে, রাবারের মতো থাকে, সংকুচিত থাকে। যদি মিলনে যাওয়ার সময় তারা উত্তেজিত না হয়, অর্গাজম না হয়, কামরাস বের না হয়, জায়গাটা পিচ্ছিল না হয়, তাহলে যোনিপথ শুষ্ক থাকে। সেই শুষ্ক যোনিপথে আননোন হাজবেন্ডের সঙ্গে যদি সহবাস হয় তাহলে জায়গাটা চিরে যেতে পারে, রক্ত বের হতে পারে। আর এই কারণে তখন ব্যথা অনুভব হয়, তখন উহা শব্দ করে। 2 নাম্বার, মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব ভাঙলে দেখা যায় সেখানে ফাঙ্গাল ইনফেকশন হয় এবং সিফিলিস গনোরিয়ার জীবাণু থাকলে ওখানে এক ধরনের ঘা পাচড়া হয়। ওই অবস্থায় সহবাস করতে গেলে স্ত্রী ব্যথা পায় এবং সেখানে জ্বালাপোড়া করে, তখন উহা শব্দ চলে আসে। যেসব মহিলাদের সেক্স কম, এবং সহবাসের পূর্বে যদি স্বামী তাকে পর্যাপ্ত পরিমাণ ফোরপ্লে না করে তাহলে তার অর্গাজম হবে না, আর অর্গাজম না হলে কামরস বের হবে না, আর কামরস বের না হলে জায়গাটা পিচ্ছিল হবে না, তখন জায়গাটা শুষ্ক থাকে, সহবাস করতে গেলে অত্যন্ত ব্যথা অনুভব করে, তখন মহিলারা উয়াফ শব্দ করে। 4 নম্বর, জরায়ুর মুখে যদি সার্ভিসাইটিস হয়ে থাকে তাহলে সহবাসে অত্যন্ত ব্যথা অনুভব করে, তখনও তারা উহা শব্দ করে থাকে। সর্বশেষ 5 নম্বর, সেটা হলো যে যদি সহবাস করার সময় স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে উত্তেজিত না করে যৌন মিলনে লিপ্ত হওয়া যায়, তাহলে স্বামীর যদি দ্রুত বীর্যপাত হয়ে যায় তাহলে মেয়েদের ভিতরে একটা কষ্ট থেকে যায়, অর্থাৎ স্বামীর বীর্যপাত হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে মেয়ের অর্গাজম শুরু হলো, যে অর্গাজমের হওয়ার পরে বীর্যপাত হবে, তখন স্বামীর হয়ে গেছে, তখন মেয়েরা তলপেটে হাত দিয়ে এক ধরনের ব্যথা অনুভব করে এবং তখন উহা শব্দ করে থাকে। এখন পজিটিভ দিক নিয়ে কথা বলবো, অর্থাৎ উহা করার যে ভালো লাগার বিষয়টা সেটা নিয়ে কথা বলবো। মেয়েদের সহবাসের পূর্বে যদি পর্যাপ্ত পরিমাণে ফোরপ্লে করা যায়, অর্থাৎ তাদের ফোরপ্লে করার যে জায়গা থাকে, ব্রেস্ট, ব্রেস্টের নিপিল, লিপস বা ঠোঁট, চোখ, কপাল, চোয়াল, কানের লতি এবং সর্বশেষ ক্লাইটোরিসে যদি ফোরপ্লে করা যায় এবং সেটা পর্যাপ্ত পরিমাণে করা যায়, তাহলে দেখা যায় যে মেয়েরা যৌন মিলনে যাবার পূর্বেই বারবার কয়েকবার অর্গাজম ঘটিয়ে ফেলে এবং পর্যাপ্ত পরিমাণ কামরস নিঃসৃত হয়, তখন তারা যৌন মিলনে যাবার জন্য পাগলের মতো হয়ে যায় এবং স্বামীকে বলে যৌন মিলনে দ্রুত যৌন মিলনে যাবার জন্য। আর তখন যৌন মিলনে যাবার পর মেয়েরা যে সুখ অনুভব করে, যদি তার স্বামীর প্রাইভেট অঙ্গ হেলদি এবং লং হয়ে থাকে, অর্থাৎ মোটা এবং লম্বা হয়ে থাকে, তাহলে এক ধরনের ব্যথাযুক্ত সুখ অনুভব করে। আর মেয়েরা ব্যথাযুক্ত সুখটাকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং তাদের সব থেকে বেশি ভালো লাগে, তখন তারা উহা শব্দ করতে থাকে। এই উহা শব্দটা হলো ভালো লাগার একটা বহিঃপ্রকাশ। হ্যাঁ। আর এই উহা শব্দ একজন পুরুষকে ভালো লাগার চরম শিখরে পৌঁছাতে পারে যৌন মিলনের সময়। তাই স্ত্রীর এই উহা শব্দ শোনার জন্য অবশ্যই স্বামীকে যৌন মিলনে যাবার পূর্বে স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ ফোরপ্লে করতে হবে। আর যেসব মেয়েরা উপরোক্ত সমস্যায়, অর্থাৎ লিউকোরিয়ার সমস্যায়, সার্ভিসাইটিসের সমস্যায়, সিফিলিস গনোরিয়ার সমস্যায় ভুগছেন, তাদের স্বামীদের উচিত বা দায়িত্ব স্ত্রীকে দ্রুত ডাক্তারের শরণাপন্ন করানো, অর্থাৎ রেজিস্টারকৃত একজন হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে এই সমস্যা থেকে দ্রুত সমাধান করানো যাবে। পর্নোগ্রাফি দেখে আপনারা যে সুখ অনুভব করবেন তার থেকে বেশি সুখ অনুভব করবেন যৌন মিলনের সময় যদি আপনি আপনার পার্টনার বা স্ত্রীর মুখ থেকে উহা শব্দ শুনে থাকেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।